আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
শেষ হলো জল্পনা কল্পনার, পদত্যাগ করলেন আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। নির্বাচনে প্রার্থী হবেন এলজিআরডির দায়িত্ব। 125 আসনে এনসিপির প্রার্থী ঘোষণা, ফাঁকা রাখা হয়েছে ঢাকা 10 ও লক্ষ্মীপুর 1। শুধু জয়ের জন্য নির্বাচনে অংশ নিচ্ছে না দল, বললেন না। দুর্নীতির লাগাম টেনে ধরতে মেগা প্রজেক্টে যাবে না বিএনপি, জানালেন তারেক রহমান। শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক উন্নয়ন খাতে বেশি ব্যয়ের পরিকল্পনা। মোহাম্মদপুরে মা মেয়ে হত্যার আসামি গৃহকর্মী আয়েশা ঝালকাঠি থেকে গ্রেপ্তার। জিজ্ঞাসাবাদের পর জানা যাবে খুনের মোটিভ, বলছে পুলিশ।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম। বিকেলে প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তারা। এর আগে সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফ করে নির্বাচনে অংশ নেওয়ার কথা জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। পরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। একই সময়ে আরেক উপদেষ্টা মাহফুজ আলম পদত্যাগপত্র প্রধান উপদেষ্টার কাছে জমা দেন। পরে এই বিষয়ে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সাথে সাথে তাদের পদত্যাগ কার্যকর হবে। দুই ছাত্র উপদেষ্টার ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করেছেন প্রধান উপদেষ্টা। প্রেস সচিব জানান, দুই উপদেষ্টা শূন্য পদে কাদের দায়িত্ব দেওয়া হবে সেই সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। তফসিল ঘোষণা যদি কাল সন্ধ্যায় হয় তাহলে আগামীকালের উপদেষ্টা পরিষদের সভায় দুই উপদেষ্টা উপস্থিত থাকবেন বলেও জানান শফিকুল আলম।
সব ধরনের প্রস্তুতি এই গভর্নমেন্ট নিচ্ছে। আজকে উনি সারা বাংলাদেশের যত ইউএনও আছে তাদেরকে উদ্দেশ্যে উনি অ্যাড্রেস করেছেন। উনি নির্বাচনের গুরুত্ব আবারও বলেছেন এবং এটা যে ঐতিহাসিক এবং স্মরণীয় নির্বাচন, এই বিষয়ে সবাইকে বলেছেন যে এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
অবশেষে তফসিলের আগে পদত্যাগ করলেন এলজিআরডি এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঘোষণাও দিয়েছেন নির্বাচনে অংশ নেয়ার। তবে বিএনপি, এনসিপি নাকি স্বতন্ত্র প্রার্থী হবেন তা জানাননি, স্পষ্ট করেননি নির্বাচনী আসনও। আসিফ মাহমুদ বলেন, কয়েকদিনের মধ্যেই সব জানা যাবে। এ সময় তিনি দাবি করেন, দায়িত্ব পালনকালে দুর্নীতিমুক্ত ছিলেন।
পদত্যাগের আগে শেষ বেলায় মন্ত্রণালয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিদায়ের বার্তা দিয়ে তুলে ধরেন এলজিআরডি এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে দায়িত্ব পালনকালে নেয়া নানা কার্যক্রম।
আমরা মোট 23টি প্রকল্প নিয়েছি এবং 24টি প্রকল্প কমপ্লিট করেছি লাস্ট ওয়ান ইয়ারে।
আসিফ মাহমুদ দায়িত্ব পালনকালীন সময়ে তার এপিএসকে দুর্নীতির অভিযোগে পদত্যাগ করতে হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রথম ধাপে ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে হয় এই সংবাদ সম্মেলন। ঘোষিত তালিকা অনুযায়ী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নির্বাচন করবেন ঢাকা ১১ আসনে, আক্তার হোসেন রংপুর ৪ আসনে, ঢাকা ১৮ আসন থেকে নির্বাচন করবেন নাসির উদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম লড়বেন পঞ্চগড় ১ আসনে, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ আসনে, ঢাকা ৯ আসনে নির্বাচন করবেন তাসনিম জারা।
১২৫ আসনে প্রার্থী তালিকা প্রকাশ করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দাবি, তৃণমূল থেকে কেন্দ্রীয় আসনভিত্তিক সেরাদের দেয়া হয়েছে প্রতিনিধিত্বের দায়িত্ব। হেভিওয়েটদের মধ্যে ঢাকা ১১ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আহ্বায়ক নাহিদ ইসলাম। রংপুর ৪ আসন থেকে সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি ঢাকা ১৮। নিজ এলাকা পঞ্চগড় ১ আসন থেকে সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহ লড়বেন কুমিল্লা ৪ থেকে। তালিকা ঘোষণার সময় জনগণের পক্ষে এবং নতুন রাষ্ট্র কাঠামোকে যারা চ্যালেঞ্জ করতে পারে তাদের শাপলাকলিতে ভোট দেওয়ার আহ্বান জানান দলের সদস্য সচিব নাসির।
বিএনপি সজাগ না থাকলে দেশ ও জাতি ধ্বংস হয়ে যাবে, তাই আগামী নির্বাচনে ধানের শীষকে জেতানোর বিকল্প নেই। রাজধানীতে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণের কাছে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা পৌঁছে দিতে নেতাকর্মীদের নির্দেশও দেন তিনি। বলেন, কোনো মেগা প্রকল্পে যাবে না বিএনপি, অর্থ ব্যয় করবে শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক উন্নয়ন খাতে।
সরকারি ভর্তুকি কিংবা প্রণোদনা সরাসরি কৃষকের হাতে, কম খরচে সেচ সুবিধা কিংবা ফসলের যত্ন ও মোবাইলে আবহাওয়ার খবর পাওয়ার মতো ১০টি সরকারি সুবিধা মিলবে ফার্মার্স কার্ড বা কৃষক কার্ডে। ফ্যামিলি কার্ডে থাকবে নারীকে স্বাবলম্বী করে তোলার সুযোগ। এমন ৮টি বিষয়কে সামনে রেখে নেতাকর্মীদের প্রশিক্ষিত করতে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি চতুর্থ দিনের আয়োজনে যোগ দেন কৃষক দল ও যুব দলের নেতাকর্মীরা।
অদক্ষ থেকে প্রাথমিকভাবে সেমি স্কিল্ড অর্থাৎ মধ্য দক্ষ এবং তারপর ধাপে ধাপে সবচেয়ে দক্ষ শ্রমিকদেরকে বিদেশে রপ্তানি করা।
রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, দেশের জন্য সবসময় কাজ করার প্রমাণ আছে কেবল বিএনপিরই। জানান, বিএনপি ক্ষমতায় গেলে মেগা প্রজেক্ট নয়, শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক উন্নয়নে জোর দেয়া হবে।
দেশ তো তারাই গড়তে পারে যাদের প্রথম স্লোগান হচ্ছে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এবং যাদের স্লোগান হচ্ছে সবার আগে বাংলাদেশ। আমাদের একটি অন্যতম লক্ষ্য হচ্ছে আমরা কোনো মেগা প্রজেক্টে যাব না, কারণ আমরা দেখেছি মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি। দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। আমরা রাষ্ট্রের অর্থ, জনগণের অর্থ আমরা খরচ করব জনগণের শিক্ষার পিছনে, জনগণের স্বাস্থ্যের পিছনে, জনগণের হিউম্যান ডেভেলপমেন্টের, রিসার্চ ডেভেলপমেন্টের পিছনে আমরা খরচ করব।
আন্তর্জাতিক মানবাধিকার দিবসকে স্মরণ করে তারেক রহমান বলেন, দেশে মানবাধিকার লঙ্ঘনের পুনরাবৃত্তি দেখতে চায় না বিএনপি।
আরেকটি দল, আরেকটি ব্যক্তি যখন তার
রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়েকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার ঘটনায় গৃহকর্মী আয়েশাকে ঝালকাঠির নলছিটি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। আটক করা হয়েছে আয়েশার স্বামী রাব্বিকে। তবে হত্যার মোটিভ কি তা জানা যাবে আসামিকে জিজ্ঞাসাবাদের পর।
সোমবার মোহাম্মদপুরে মা ও মেয়ের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। সন্দেহ করা হয় ৪ দিন আগে বাসার কাজে যোগ দেয়া গৃহকর্মী আয়েশাকে। সিসি ফুটেজে তাকে দেখা যায় জোড়া খুনের পর স্কুল ড্রেস পরে বাসা থেকে বেরিয়ে যেতে। আয়েশাকে গ্রেফতারে অভিযান শুরু করে মোহাম্মদপুর থানা। সিসি ফুটেজে তার চেহারা দেখা না যাওয়ায় সমস্যায় পড়ে পুলিশ। তবে তার মুখে পোড়া দাগ আছে এমন তথ্যের ভিত্তিতে শুরু হয় তদন্ত। বুধবার ঝালকাঠির নলছিটিতে দাদা শ্বশুরের বাড়ি থেকে আয়েশাকে গ্রেফতার করে মোহাম্মদপুর থানা পুলিশ। খুনের পর আয়েশা তার স্বামী রাব্বিকে হত্যার বিষয়ে জানালে তারা দুজন ঢাকা থেকে পালিয়ে যান।
এই মুহূর্তে আমরা জাস্ট যিনি আসামি তাকে আমরা হেফাজতে নিয়ে আমরা ঢাকায় নিয়ে আসতেছি। এর বাইরে এখন পর্যন্ত আমাদের কাছে দেওয়ার তথ্য নেই। আমাদের একদম পরিপূর্ণ যে তথ্য এটা আমরা আগামীকাল ইনশাআল্লাহ ডিসি মহোদয় উপস্থাপন করবেন।
জোড়া খুনের ৬ মাস আগে মোহাম্মদপুরের বসিলার একটি বাসায় চুরি করেছিল আয়েশা। সে সময় তার ব্যাপারে থানায় অভিযোগ করা হয়। সেই অভিযোগের সূত্র ধরে আয়েশার খোঁজ শুরু করে পুলিশ। কেন এমন নৃশংসতা, হত্যার কারণই বা কি, এমন প্রশ্নে পুলিশ জানায় জিজ্ঞাসাবাদ শেষে জানা যাবে জোড়া খুনের রহস্য।
আমরা সুরতহালে যেটা বলেছি যে শরীরে 30টা আঘাতের চিহ্ন ছিল মায়ের, আর মেয়ের গায়ে 6টা আঘাতের চিহ্ন ছিল, অর্থাৎ এটা একটা ব্রুটাল কিলিং, মানে খুব বীভৎস হত্যা। তো শুক্রিয়া ডিসি স্যারের নেতৃত্বে আমরা এটা উদ্ঘাটন করতে পেরেছি এবং আসামিকে আমাদের গ্রেপ্তার করে হেফাজতে নিয়েছি।
মোহাম্মদপুরের শাহজাহান রোডের ১৪ তলা ভবনের সপ্তম তলায় লায়লা আফরোজ ও তার মেয়ে স্কুল পড়ুয়া নাফিসাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এই জোড়া খুনের ঘটনায় সোমবার রাতে নিহত লায়লা আফরোজের স্বামী আজিজুল ইসলাম মোহাম্মদপুর থানায় মামলা করেন।